আমরা অবস্থান করেছি, কোথাও কোনো বিশৃঙ্খলা, এমনকি একটা রিক্সার উপরও হাত তোলা হয় নাই। এইরকম একটি শান্তিপূর্ণ প্রোগ্রাম ছিল আমাদের ওই দিন। এরপর যখন আমরা শাপলা চত্বরে জমায়েত হলাম, আমরা অবস্থান গ্রহণ করলাম, সন্ধ্যার দিকে আপনাদের মনে আছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ডিক্লারেশন করেছিলেন যে যার যা আছে সবাই শাপলা চত্বরে জমায়েত হওয়ার জন্য বলেছিলেন। ওই সময় এই প্রোগ্রামটা শুধু আলেমদের ছিল না, এই প্রোগ্রামটা সকল জনগণেরই ছিল। কিন্তু আপনারা দেখেছেন যে জালেম শাসক একজন ছিল ফেরাউন, এই ফেরাউনের নব্য উত্তরসূরি খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার আমাদের ঘুমন্ত অবস্থায়, আমি ওদিন সারা রাত্রে মতিঝিল ছিলাম, 2টার সময় যখন দেখলাম যে আর থাকা সম্ভব নয়, তখন আমরা ওই মতিঝিল থেকে আমরা সরে গিয়েছিলাম। আপনারা দেখেছেন যে রাতের অন্ধকারে আমাদের নেতাকর্মীরা ঘুমিয়েছিল, সারাদিন ক্লান্ত ছিল, ঘুমিয়েছিল। এই ঘুমন্ত মানুষগুলোর উপরে চতুর্দিক দিয়ে র্যাব, পুলিশ, বিডিআর তারা গুলি করতে করতে এক পর্যায়ে শাপলা চত্বরে গিয়ে তারা আমাদেরকে অ্যাটাক করে। ওই দিন আপনারা দেখেছেন এক আলোচক বলেছেন, আওয়ামী লীগ দেখেন মিথ্যাচার এবং ষড়যন্ত্র এরা এত ভালো বুঝে, এই বাংলাদেশে এদের চেয়ে ভালো আর বোঝে না। এরা কি করলো, সন্ধ্যার পরে বাইতুল মোকাররম উত্তর গেটে কতগুলো পুস্তক বিক্রেতা ফুটপাতে এগুলো ছিল। এখানে কিন্তু কেউ কোরআন শরীফ বিক্রি করে না, এই ফুটপাতে বই বিক্রি করে, বই। কিন্তু দেখা গেল কি যে এই জায়গায় কিছু লোক কোরআন শরীফে আগুন ধরিয়ে দিল। এখানে কোরআন শরীফ কে নিয়ে আসলো? এই জায়গায় কোরআন শরীফ এই রাস্তায় কে নিয়ে আসলো? এটা তারা করেছিল তৎকালীন সরকারের আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ, আরো কত হেলমেট লীগ, হাতুড়ি লীগ, এরা এই কাজটি করেছিল। বিশ্ব দরবারে এই কথা বোঝানোর জন্য হেফাজত ইসলামের নেতাকর্মীরা তারা কোরআনকে আগুন ধরে পুড়িয়ে দিয়েছে। কিন্তু এটা তো ভালো করেই বোঝার কথা যে একজন আলেম যার বুকে কোরআন ধারণ করে, একজন হাফেজ যে 4 বছর কোরআন মুখস্থ করে হাফেজ হয়েছে, এইরকম লোক কোরআনে আগুন ধরিয়ে দিবে, এটা এদেশের মানে সাধারণ মানুষ তো দূরের কথা, পাগলও বিশ্বাস করে না।
এইভাবে গণহত্যা করা হলো এবং সেই রাতের মধ্যেই সূর্য ওঠার আগে আপনারা দেখেছেন ময়লার গাড়িতে করে বিভিন্নভাবে সেই গণহত্যার লাশ তারা গুম করে ফেলেছিল। আজও আমরা সেই লাশের হিসাব আমরা পাচ্ছি না। দেখেন, ওই সময় এইরকম বিভীষিকাময় অবস্থা করেছিল। পরের দিন সকালবেলা আমি আমাদের দলীয় অফিস পল্টনে, আমি রাত্রি 2টা বাজে অফিস চলে আসছিলাম। পরের দিন সকাল 9টা বাজে আমি এখান থেকে মোহাম্মদপুরে গেছি। ওই দিন এমন অবস্থা করেছিল যে একজন বাবা।